আমি বাবার জীবনী দিয়ে ডাকলে আমি কিন্তু ছিটকে পড়ে যাব। এখানে কোরআনের বিচার ব্যবস্থা থাকলে অবিচার হওয়ার সম্ভাবনা নেই। আমার দায়িত্ব, আমি যদি হেদায়েতের উপরে থাকতে চাই, আল্লাহর কসম আমাকে কোরআন দিয়ে মানুষকে ডাক দেওয়া লাগবে। এই জন্য যত বাধা আসুক, যত ঝামেলা ষড়যন্ত্র সামনে থাক, মরণের আগ পর্যন্ত হেদায়েতের উপরে থাকতে হলে আমাকে কোরআন দিয়ে ডাকা লাগবে। আমি বাবার জীবনী দিয়ে ডাকলে আমি কিন্তু ছিটকে পড়ে যাব। কথা বলেন না কেন? ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। আর কোন মানুষ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে, মহান আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা নসিব করে দেবেন। এজন্য আমাদের দায়িত্ব, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোরআন বাদ দিয়ে যদি কেউ হেদায়েত পাওয়ার জন্য দুনিয়ার কোন জায়গায় যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তারে আরো খারাপ বানিয়ে দেয়। এখানে আলেম আছে না? আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল, এটা নবী দল্লা দিতে পারতেন। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন দল্লাহুল্লাহ অর্থ হতো, অর্থ বাংলা অর্থ হতো, কোরআন বাদ দিয়ে যদি কেউ হেদায়েত পাওয়ার জন্য দুনিয়ার কোনো জায়গায় যায়, সে যেন নিজেকেই নিজে খারাপ বানিয়ে ফেলে। আর আদল্লা শব্দের বাংলা অর্থ দাঁড়িয়েছে, আপনি যদি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোনো জায়গায় ভালো হওয়ার নিয়তেও যান, কোরআন যেহেতু সেখানে নেই, এই জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানিয়ে দেয়। বাংলার মুসলমানের এই হাদিস থেকে কি বুঝলেন? কোরআন যেখানে নেই ওখানে গেলে আল্লাহ আপনাকে খারাপ বানাবে, গোমরা বানিয়ে দেবে, পথভ্রষ্ট বানাবে। বিশ্বাস করেন কতটুকু? 100 ভাগ কতটুকু? আরো জোরে, আরো জোরে, আরো জোরে বলেন। সবাই বলেছে। তাহলে আজকের এই ময়দানে কোরআন আমি মাথায় নিয়ে বলছি, যেখানে কোরআন নেই ওখানে আমরা যাব না। যেই দলে কোরআনের কর্মসূচি নেই, যেখানে কোরআন চলে না, যে দলে আল্লাহু আকবার স্লোগান চলে না, কারণ আল্লাহু আকবার এটা আল্লাহর স্লোগান। রব্বাকা ফাকাব্বির, হে নবী আপনি তাকবীর দেবেন কার?
আল্লাহ আল্লাহ।
রবের। কার? আল্লাহু আকবার রবের তাকবীর না মানুষের? আরো জোরে বলেন।
আপনি রাজনীতির গন্ধ না খুঁজে কোরআনের এই আয়াত আর হাদিসের দিকে তাকান। সূরা মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আপনি তাকবীর দেবেন কার নামে?
আল্লাহর নামে।
আর হাদিস হচ্ছে যেখানে কোরআন নেই সেখানে ভালো হওয়ার নিয়ত থাকলেও সে গোমরা হবে। সুতরাং যেই দলে কোরআন নেই ওখানে যদি আমি থাকি আমাকে খারাপ বানাবে, আমি ওখানে জেনে শুনে আর যাব? ওয়াজ তো হয়ে গেছে, আর ওয়াজ করা লাগবে? ওয়াজ করে আপনি মরে যান, আমি এই কথা মানব না। যে দরবারে কোরআন চলে না, কোরআনের কর্মসূচি নেই, ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে ও দরবারে আমি নেই। ওখানে যদি আমি জেনে শুনে থাকি ভালো হওয়ার নিয়ত আমার আছে, কিন্তু আমারে খারাপ বানাবে কে? আমি নাম ধরে ধরে বলছি, এই সমস্ত জায়গায় কোরআন নেই। লালনের মাজারে আছে, গাঁজা আছে, বাকি নামগুলো ধরতে পারলাম না। যেখানে কোরআন নেই আপনি মিলাবেন। শত শত বছর ধরে দেশ আল্লাহর ওলিরা চাষ করেছে, ওই সমস্ত পুরাতন আল্লাহর ওলিদের দরবারের দিকেও তাকান। চট্টগ্রামের আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, বায়তুশ শরফের মরহুম পীর, তার কাছে গেলে মানুষ যে কোরআন তুলে দিত, এই নাও কোরআন শরীফ পড়ো, আল্লাহকে পেয়ে যাবা। কথা বলেন কেন? কারণ আল্লাহকে পাওয়ার জন্য এর চাইতে বড় মাধ্যম আর এখন আর তাদের সন্তান দুনিয়ায় যারাই আমরা আছি, এখন বিভিন্ন দরবারে গেলে আর কোরআন তুলে দেয় না, জিকির দিয়ে দেয়। তাও সে জাতের জিকির না, হো হো দিচ্ছে। কি জিকির বলে? ইসলামে নতুন কিছু যদি কেউ আবিষ্কার করে বলে এইটাও ইসলাম, সে কাফের। এটা সূরা মায়েদার 3 নম্বর আয়াতের ব্যাখ্যায় আছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে আমি দিন পরিপূর্ণ করে দিলাম, কামেল করে দিলাম। সুতরাং ইসলাম পরিপূর্ণ, এর ভেতর নতুন কিছু দেওয়া, বলেন বলেন, সে যে কোনো বিষয়ে যদি নতুন কিছু দিয়ে বলেন যে এটাও ইসলাম, সে জিকির হোক আর সমাজ রাষ্ট্র চালানোর ক্ষেত্রে হোক, ইসলামের নিয়ম নীতি সমাজে আছে না নেই? রাষ্ট্রে আছে না নেই? এই জায়গাগুলোতে ইসলামের নিয়ম বাদ দিয়ে নতুন করে কেউ যদি লেনিনের, কার্ল মার্কসের, মাও সেতুনের, আব্রাহাম লিঙ্কনের এগুলো নতুন করে ঢুকিয়ে বলে যে এইটাও চালানো লাগবে, সে কাফের। আর কারো ফতোয়া লাগবে? কারো ফতোয়া লাগবে না। সূরা মায়েদার 3 নম্বর আয়াত।
এখানে কোরআনে কারিম যখন আমরা শুনতে এসেছি বিশ্বাস করতে পারি, যেহেতু কোরআন দিয়ে এখানে কথা হবে, এটা পুরাটাই সত্য কথা। আজকের আলোচনার বিষয় আমাদের জাতির পিতা, তার জীবনে যে 50টা পরীক্ষা আল্লাহ করেছিলেন, আমরা ধাপে ধাপে দেখি আমাদের সন্তান হিসাবে আমাদের জীবনও আসতে পারে। সূরা বাকারা 124 নম্বর আয়াতটা আমরা তেলাওয়াত করেছি। তাফসীর আকারে আমি কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কোরআনের প্রতিটি অক্ষরে যেহেতু 10টা করে নেকি পাওয়ার কথা আছে, জবান খুলে একবার যাদের জবান আছে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিচ্ছু লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক বলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমার রব ইব্রাহিম আলাইহিস সালামকে কয়েকটা বাক্য দ্বারা পরীক্ষা করেছিলেন, তিনি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এমন বাবার সন্তান যে বাবা জীবনে কোনো পরীক্ষায় ফেল করেননি। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, তোমাদের জাতির পিতা হিসাবে আমি ঘোষণা দিয়ে দিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে, কিয়ামত পর্যন্ত এই লকব আর কেউ নিতে পারবে না। যদি কেউ জোর করে নেয় তাহলে কোরআনের বিরুদ্ধে তার অবস্থান। আপনি জোর করে নিলেও আমার আল্লাহ মানবে না, কারণ একজনকে তিনি ঘোষণা দিয়েছেন, তার নাম ইব্রাহিম। তিনি এমনিতে এটা পাননি, জীবনে 50টা পরীক্ষা দিয়ে পাশ করে এটা পেয়েছেন। আর আমাদের জীবনে কোনো পরীক্ষাই নেই। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। এখানে হুয়ার ফাইল দুইটা, হয় আল্লাহ নিজে নয় আমাদের পিতা ইব্রাহিম। এখান থেকে একটা মাসলা বের হয়, আলেম যদি থাকেন আমি বলছি, বাবা যেহেতু আমাদের ইব্রাহিম নবী আলাইহিস সালাম, তিনি আমাদের নাম মুসলিম রেখেছেন। কথা বলেন কেন? আমরাও যারা নতুন করে বাবা হব সন্তানের, আমাদের যে চারটা দায়িত্ব আছে বাবা হিসাবে, তার এক নম্বরে আমাদেরও সন্তানের নাম রাখা লাগবে। তিনি আমাদের পিতা নাম রেখেছেন কি সুন্দর নাম, মুসলিম, আত্মসমর্পণকারী। কথা বলেন কেন? তাহলে আমাদেরও তার সন্তান হিসাবে সন্তানদের নাম এমন ভাবে রাখা লাগবে যেই নামের অর্থের ভেতরে আল্লাহর বিধানের সামনে মাথা নত করা থাকে। এমন নাম রেখে দিয়েছে আল্লাহ রসুলের কোনো গন্ধ নেই। বল্টু, এখানে বল্টু নামে কেউ আছে? নাম পাল্টিয়ে ফেল। হাসির খোরাকি আমি দেয়নি, যদিও হাসির জন্য আপনারা হাসতেছেন। এখানে একটা শিক্ষা আছে, ভালো করে মনে রাখবেন। কিয়ামতের দিন কিন্তু আপনার বাবার নাম ধরে আল্লাহ আপনাকে ডাকবে। কি কথা বলেন কেন? উদউহুম লিআবাইহিম, তোমাদেরকে ডাকা হবে কিয়ামতে তোমাদের বাবার নাম ধরে। অনেক মানুষকে দেখা যায় বিভিন্ন পোস্টারে, বইয়ের ভেতরে স্বামীর নাম জুড়ে দিয়েছে। আমার ম্যাডামের নাম মনে করেন তামান্না, আমার নাম Amir hamza, তামান্না হামজা বা তানিয়া হামজা লিখে দিচ্ছে। না, এটা জায়েজ হবে না, কারণ আমি তার জীবনে আজ আসি কাল নাও থাকতে পারি। কথা বলেন এখানে। আর যদি আজকেই তালাক হয়ে যায়, ওর সাথে দেখা করা পর্যন্ত আমার আরো জোরে। আমার সাথে আমার মেয়ে মাওয়া, মাওয়ার নাম আমার সাথে যোগ করা লাগবে, মাওয়া বিনতে হামজা। কথা বলেন এখানে। আপনারা এই মাসলাটা সংশোধন করে নেবেন। কুষ্টিয়াতে একজন আছে, আন্দাজে রেখেছে তানিয়া আমির, বাবার নাম আমির, মেয়ের নাম তানিয়া। ব্যারিস্টার তানিয়া আমির নাম শোনেননি? কত শিক্ষিত ব্যারিস্টার, অথচ নিজের নামটা কিভাবে লিখতে হয়, স্বামী আছে, স্বামীর নাম জোড়ে না, বাবার নাম জুড়ে দিচ্ছে। না, আপনারা কি ভুল বুঝলেন? এটা ঠিক আছে। স্বামীর নামটা জুড়ে দিলে হয়তো কালকে স্বামী তালাক দিয়ে দিত, ওর সাথে সম্পর্ক কাট। তালাক দিলে দিলে ওর সাথে আর দেখা করাও যায় আছে, কথা বলা সব শেষ।
যারা এভাবে রাখেন আর স্বামীর নামের সাথে জুড়ে দেওয়া, এটা দেবেন না, বাবার নামের সাথে জুড়ে রাখবেন। বাবার দায়িত্ব চারটার ভেতরে প্রথমেই তার অর্থবোধক একটা নাম দেবেন, যে নামের ভেতরে পাওয়া যায় যে আল্লাহর বিধান শুনলেই সে যেন মাথা নত করে। বাবা আমাদের নাম দিয়েছেন মুসলিম। কথা বলেন, আমরা আল্লাহর বিধানের সামনে মাথা নত করি, আত্মসমর্পণ করি। মনে রাখেন, দুনিয়ায় যদি একবার কোনো নাম পড়ে যায়, মরণের আগ পর্যন্ত কিন্তু নাম আর মোছে না। কারণ নাম যদি হয়ে যায় তেলামিয়া মনে করেন, কিয়ামতের আগে তেলা আর কাটবে না, ভিজে যাবে। এখানে বৃষ্টি কুয়াশা এত বেশি হলে বাবারে ভিজে গেল। না না ঠিক আছে, চাদরটা দিলে দেন না। কার এই চাদর? কার চাদর নেওয়া ঠিক হবে? এই বাবা বাবা করো কেন? বসে দেখো। আমি জেল থাকা অবস্থায় আমার দাদা ইন্তেকাল করেছিল, 7 দিন পরে জানলাম দাদা মারা গেছে। উনি বেঁচে থাকা অবস্থায় একটা গল্প শোনাতেন নাতি। একজনের নাম নাকি ছিল ফ্যান চাটা, গরিব মানুষ, ওই নামে মানুষ ডাকতো। এখন ধনী হয়ে গেছে, এলাকায় তার একটা মান সম্মান আছে। বলছে আমি এর নাম রাখবো না, পাল্টাবো। এলাকার লোকজনকে গরু ছাগল জবাই করে খাওয়িয়েছে। চেয়ারম্যানকে ডাক দিয়েছে, আমার নাম পাল্টিয়ে দেন। চেয়ারম্যান বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, লোকটা এতদিন গরিব ছিল, এই জন্য আমরা এই নামে ডাকতাম, এখন ধনী হয়ে গেছে, আমি আর ডাকা যাচ্ছে না। আমি প্রতিনিধি হিসাবে লোকটার নাম আজ পাল্টিয়ে দিলাম, ওর নাম আজকে থেকে মধু চাটা। লোকটা মাইক হাতে নিয়ে বলে, ভাইরা আমার, বোনেরা আমার, আমার গরু ছাগলও গেল, এলাকার লোকও খেল, আমার নামও পাল্টাইলো, নাম থেকে চাটাটা আর গেল না। আগে ছিল ফ্যান চাটা, এখন হলো মধু চাটা। নাম কিন্তু পাল্টায় না। কথা বুঝতেছেন? অর্থবোধক নাম রাখবেন ছোটবেলা থেকে, আলেমদের জিজ্ঞাসা করে নেবেন।
হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা হিসাবে নাম রেখেছেন মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের এই পিতাকে আমি পরীক্ষা করেছিলাম 50টা, জীবনের প্রতিটা পরীক্ষায় পাশ করার পরে আমি আল্লাহ খুশি হয়েছিলাম। ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। জীবনের সর্বশেষ পরীক্ষা যেটা, সবচাইতে গুরুত্বপূর্ণ পরীক্ষা যেটা, আগুনে ফেলা, এই পরীক্ষায় আমি আল্লাহ এত বেশি খুশি হয়েছিলাম পাশ করার কারণে, তাকে আমি আল্লাহ শুধু মানব জাতির পিতা নেতা বানিয়ে দিয়েছি। শুধু মুসলিম জাতি না, লিন্নাসি ইমামা, লিল মুসলিমিনা ইমামা কোরআনে নেই। আল্লাহ বলেন পুরা মানব জাতির জন্য তোমাকে আমি নেতা বানিয়ে দিলাম। হযরত ইব্রাহিম সঙ্গে সঙ্গে বলেছিলেন, মালিক তুমি কি আমাকে নেতৃত্ব দেওয়ার গুণাবলী আমাকেই দিলে না, আমার সন্তানাদি দুনিয়ায় যারা আসবে তারাও এই গুণাবলী পাবে, তারাও নেতৃত্ব দিতে পারবে। হযরত ইব্রাহিম জবাব দিয়েছিলেন, হে আল্লাহ তুমি আমাকে জবাব শোনাও যে আমার সন্তানরা কি রাজনীতি করতে পারবে, তারা নেতৃত্ব দিতে পারবে, নেতা হতে পারবে? আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। হ্যাঁ, তোমার সন্তানাদি যারা কিয়ামত পর্যন্ত আসবে এরাও নেতৃত্ব দিতে পারবে, রাজনীতি করতে পারবে, কিন্তু কোন জালেমের জন্য আমার ওয়াদা নেই। এই আয়াত দিয়ে তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব প্রমাণ করেছেন জালেমদের জন্য রাজনীতি করা হারাম। কারণ জালেমরা শুধু জালেম না, ওরা আল্লাহর মামলার আসামি। সূরা শুরা 25 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইনের 42 নম্বর আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ ওই মানুষগুলোর বিরুদ্ধে মামলা দায়ের করব, অভিযোগ দেব, কেস করব। ইয়াজলিমুনান নাস, মানুষ হয়ে যারা মানুষের হক নষ্ট করে তাদের উপরে জুলুম করে। ইয়াজলিমুনাল মুসলিমুন আল্লাহ দেয়নি, ইয়াজলিমুনান বলেন না কেন? ইয়াজলিমু এটা মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। বর্তমানে যারা মানুষের উপরে জুলুম করছে, ভবিষ্যতেও করবে বলে আশা করে আছে, এদের জন্য রাজনীতি করা, নেতৃত্ব দেওয়া, ক্ষমতায় থাকা হারাম। কারণ এরা আল্লাহর মামলার আসামি। এক কথা বলেন না কেন? মানুষের মামলার আসামি হয়ে জেল হয়ে গেলে তার জন্য যদি এদেশে ভোটে দাঁড়ানো না যায়, রাজনীতি করা না যায়, আল্লাহর মামলার আসামিরা 96% মুসলমানের দেশে রাজনীতি করতে পারবে, নেতা হতে পারবে, ক্ষমতায় থাকতে পারবে? সবই না না বলছেন, থাকে কেন? সব জালেমরা ঐক্যবদ্ধ।
হ্যাঁ, বসে গেছে ডালে।
ওয়াজ কিন্তু এই সূরা শূরার 42 নম্বর আয়াত দিয়ে হয়ে গেছে। এখন আপনি কি করবেন চিন্তা ভাবনা করবেন। বলেন না হুজুর আরো ওয়াজ করেন, করব।
জি,
কি করব? ওয়াজ তো হয়ে গেল। জালেমরা মামলার আসামি কার? বলেন আল্লাহ যদি মামলা দেয়, আমারে মামলা দিয়েছিল রাষ্ট্র, এই জন্য আমার এত দেরি হইল।
উপায় নাই।
কোন সলিমদ্দি কলিমদ্দি যদি বাদী হইতো টাকা পয়সা দিয়ে কবে চলে আসতাম। তো মামলার বাদী তো একেবারে দায়িত্বশীল যারা, এই জন্য দেরি হয়েছে। বলে কিছু না করেও দেরি হয়েছে। আর আপনি জুলুম করে জালেম হয়ে আল্লাহর মামলার আসামি, এই আয়াতটা কোরআনের ভয়ঙ্কর আয়াত। এটা বাংলাদেশ সহ বিশ্বের সাথে এখন মিলালে আমি দেখছি এই পৃথিবীতে এখন আল্লাহর মামলার আসামি দিন দিন বাড়তেছে। আপনারা থামেন ভাই, আল্লাহর মামলার আসামি হলে আপনার জান্নাত দূরের কথা, জাহান্নামেও থাকবেন একেবারে নিচে। বাঁচার জন্য বললাম, এখন যদি আপনার কপাল পোড়া থাকে আমার কিছু করার নেই। আল্লাহ পাক বলেন, আমার নবী ইব্রাহিমকে আমি যে 50টা পরীক্ষা করেছি জীবনে, তার প্রথম পরীক্ষা ঈমান সম্পর্কে 10টা, কয়টা? আমল সম্পর্কে 30টা, এবং তার ফিতরাত বা স্বভাব সম্পর্কে 10টা। এ তথ্যগুলো তাফসিরে হাক্কানি, তাফসিরে মারেফুল কোরআনে পাবেন। আমি সব দলিল দিয়ে বললাম, কেউ আপনি এদিক ওদিকে যেতে পারবেন না। ঈমান সম্পর্কে যার 10টা, ভাই বৃষ্টির মতো পানি পড়লে তো ঝামেলা দেখছি, এইভাবে তো একেবারে জায়গা মতো পড়ছে,
একটু সরাই দিলে ভালো হইতো, সরাই দিলে ভালো হয়,
আর একেবারে জায়গা মতোই পড়ছে, সব ভিজে গেল।
একটু সরাই দিলে
চেয়ারটা সরান।
ওদিকে না, একটু উত্তরে সরাই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, না অল্প একটু সরাই দিতে হবে, একটু সরাই দেন বালি বালি।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাঁড়িয়ে আছেন কেন? বসেন বসেন। আমি কি মাছের কাহিনী শুরু করব? আমি তাফসীর আকারে কথা বলছি ভাই, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে হাক্কানি থেকে। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে যে পরীক্ষাগুলো ঈমান সম্পর্কে এসেছিল, তার প্রথম পরীক্ষায় সূরা আনআমের 76 থেকে 78 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ কোরআনে শুনিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন তারকা দিয়ে, কি দিয়ে? এরপরে চন্দ্র দিয়ে, এরপরে সূর্য দিয়ে। সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে বলেছিলেন, আমি মুক্ত হয়ে গেলাম, মুখ ফিরিয়ে নিলাম, তোমরা যাদের কাছে আত্মসমর্পণ করেছো এই তারকা চন্দ্র সূর্য সব দূর ডুবে যায়, ডুবে যাওয়া জিনিসকে আমি পছন্দ করি না। আজ দুনিয়ায় আমরা যাদেরকে প্রভু বানিয়ে রেখেছি ওরাও পৃথিবীতে থাকবে না, ডুবে যাবে। সুতরাং দাদাদেরকে যারা প্রভু বানিয়ে রেখেছেন এরাও ডুববে। আমার বিশ্বাস এই কারণে হয়, যারা বাবরি মসজিদকে ভেঙে টুকরা টুকরা করেছে তাদের দেশকে আল্লাহ টুকরা করে দেবে। আপনি যাই মনে করেন। এজন্য দুনিয়ার কাউকে আমরা প্রভু হিসাবে মানি না। আমাদের পিতা আমাদেরকে এই শিক্ষায় দিয়েছিলেন। কথা তো যদিও নরম ভাষায় বলছি, কত দূর যাচ্ছে যারা মাঝে মগজ আছে টের পেয়েছে, কথা বলেন না কেন? আমাদের ইমানের পরীক্ষায় যারা ডুববে, শেষ হয়ে যাবে, তাদের কাছে আমাদের কোনো ভরসা নেই। হযরত ইব্রাহিম শেষ পর্যন্ত বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। অবশ্যই আমার এই চেহারা, আমার এই মুখমণ্ডল, আমার এই দেহ আমি ঘুরিয়ে দিলাম ওই আল্লাহর দিকে যিনি আসমান আর জমিন বানিয়েছেন। হানিফা, আমি একনিষ্ঠভাবে ঘুরিয়ে দিলাম। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না, আমি শিরিক করি না তোমাদের মতো, আমার ঈমান আমি কলুষ মুক্ত করে নিয়েছি। হযরত ইব্রাহিম কিন্তু আমার আল্লাহকে খুঁজে খুঁজে বের করেছিলেন। আরো আসতে বলেন। আর আমাদেরকে আলেমেরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, এরপরও আমরা বুঝতে চাই না।
আপনি কেমন সন্তান দাবি করছেন? আপনার বাবা আমার বাবা খুঁজে খুঁজে বের করেছিলেন আমাদের মালিককে, আর আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরও আমরা বুঝতে চাই না। আশা করছি কথার অর্থ আপনি বুঝেছেন, আমি ডিপলি যেতে পারলাম না। সূরা আনআমের 78 থেকে 76, 78, 76 থেকে 78 আয়াতগুলো পড়বেন। সূরা আম্বিয়ার 51 থেকে 59 নাম্বার আয়াতে এই তথ্যগুলো আছে। আমি দলিলগুলো লম্বা করে বলতে গেলে গলায় কভার করছে না। 2 নম্বরে হযরত ইব্রাহিম ইমানের উপরে থাকতে গিয়ে এবার বাধা পেয়েছিলেন সর্বপ্রথম তার ঘরে। কিসে? ঘরের ভেতরে যিনি সর্বপ্রথম বাধা দিয়েছে তিনি তার বাবা আজর। তাহলে ইমানের উপরে টিকে থাকতে গিয়ে আমরা যারা ইব্রাহিমের সন্তান, আমাদের ঘরের বাধা আসতে পারে, বাবার বাধা আসতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা যে বাধা দিয়েছিলেন, মরিয়ম সূরা মরিয়মের 41 থেকে 48 নম্বর আয়াতে এই তথ্যগুলো আমাদের শিক্ষার জন্য আল্লাহ ওয়াজ করেছেন। সারা জীবনে আয়াতগুলো পড়ছি, কিন্তু ঘরের বাধা, বাবার বাধা আসলে তখন আমরা দুমড়ে মুচড়ে নরম হয়ে যায়। আমরা ওই জায়গায় যদি ইমানের উপরে টিকে থাকতে গিয়ে আরো শক্ত হতে পারতাম। হযরত ইব্রাহিম যেভাবে বাবার বিরুদ্ধে তার ঘরের বাধা উপেক্ষা করে টিকেছিলেন, আল্লাহ এই কারণে জাতির নেতা বানিয়ে দিয়েছিলেন মানব জাতির। আমাদেরকেও আল্লাহ মানব জাতির উপরে প্রতিষ্ঠা দিয়ে দিতেন।